এই হচ্ছে আমাদের সভ্যতা, পুরো স্বচ্ছ স্বচ্ছ ভারত অভিযান হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ আমাদের। তো বন্ধুরা স্যারদের ভয়তে আমার বন্ধু নিচে নেমে পড়েছে, ঠিক আছে? আমি একা একাই এখন এদিকে এগিয়ে। দেখো আমাদের গোটা স্কুলটা এখান থেকে দেখা যাচ্ছে। মাঠের অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই মাঠটা, পুরো দূর দূর পর্যন্ত যেখানেই। হে গাইস, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমরা স্কুল ড্রেস থেকে বুঝতেই পেরে গেছো আমি স্কুলে যাচ্ছি। তো আগের দিনে তোমরা আমার ইন্ট্রোডাকশন ভিডিওটা দেখেছো। আজকে হচ্ছে স্কুলে ফর্ম ফিল আপ, ওই জন্য আমি বেরিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার বন্ধু আছে। তো বন্ধু একটু হাই করে দাও। তো আজকে যাবো স্কুলে, সেখানে আমার এইচএসের ফর্ম ফিল আপ হবে, প্লাস একটা প্রজেক্ট জমা দেওয়ার আছে, সেটা দেবো। ওই জন্যই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার স্কুলটা। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থেকো, অনেক মজার হবে। তো চলো স্কুলে যাওয়া যাক। তোমাদেরকে আমার স্কুলে যাওয়ার রাস্তাটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা, এদিকে মাঠ, দেখে নাও। আরও ওইদিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি রাস্তা আছে। তো চলো দেখানো যাক, ওইদিকে যাওয়া যাক। আর তোমরা জাস্ট এদিকে একবার ভিউটা দেখে নাও। মাঠে এবার ধান ফান সব উঠে গেছে, এখন চাষ মানে চাষ করেছিল ধান, ধান এখন কাটা হয়ে গেছে, ঠিক আছে? এদিকের ভিউটাও তোমরা দেখে নাও, ঠিক লাগছে দূর থেকে। বন্ধুরা এখন হচ্ছে আমি আমার স্কুলের কাছে চলে এসেছি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার স্কুল, তেহট্ট হাই স্কুল, দেখে নাও ভালো করে। তো বন্ধুরা এখন আমরা উঠছি হচ্ছে আমাদের স্কুলের ছাদে, ঠিক আছে? গোটা গোটা ভিউটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো অবস্থাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের সভ্যতা, পুরো স্বচ্ছ স্বচ্ছ ভারত অভিযান হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ আমাদের স্কুলে। তো চলো ওপরে উঠে গোটা ভিউটা দেখাচ্ছি, আমাদের স্কুলটা কেমন লাগে ওপর থেকে। ভিউটা তোমরা দেখে নাও, পুরো গাইস সেই লাগছে, নিজেদের স্কুল তো ওই জন্যে দেখতে আরও ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানি না। তো চলো এবার পুরো ওপরে গিয়ে দেখাবো, তিন তলায় উঠে তোমাদেরকে দেখাচ্ছি কেমন ভিউটা দেখায়। না দেখতে পাচ্ছ আমরা সিঁড়ি দিয়ে উঠছি, ঠিক আছে?
হাই হাই,
বন্ধুরা ওপর থেকে তোমরা ভিউটা দেখে নাও, পুরো দেখতে সেই লাগছে। এই দেখো এটা হচ্ছে আমাদের স্কুল, এরকম দেখাচ্ছে ওপর থেকে ভিউটা, তোমরা একবার দেখে নাও, দেখতে পুরো সেই লাগছে গাইস, ঠিক আছে? আর এদিকে দেখো, এদিকে মাঠটাকে একবার দেখো, জাস্ট মাঠটা দেখতে পুরো অসাম লাগছে, ঠিক আছে? এখানে একটা ছবি তোলার জন্য ঠিক স্পট আছে এখানে, দেখে নাও। দেখো গাইস পুরো সিনেমাটিক ভিউ দিচ্ছে এই দিকটা, ঠিক আছে? আর আরও ওই দিকটা গেলে হতো, ওই দিকটা যাবো ভাবছি, দেখি কি হয়। ওই দিকটা আমার বন্ধুকে নিয়ে যাবো, একা যাবো নি গাইস, কোথাও পড়ে টোড়ে যাবো। এদিকে দেখতে পাচ্ছ আমার বন্ধু এখানে ছবি তোলার জন্য পোজ দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো বলো তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে।
ঠিক আছে, তো তোমাদেরকে ওই দিকটা গিয়ে ভিউটা দেখাচ্ছি আরও একবার। তো বন্ধুরা স্যারদের ভয়তে আমার বন্ধু নিচে নেমে পড়েছে, ঠিক আছে? আমি একা একাই এখন এদিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমরা দেখে নাও। ধরো এখান থেকে তোমাদেরকে গোটা স্কুলটা দেখাবো, দাঁড়াও। তো বন্ধুরা দেখো আমাদের গোটা স্কুলটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখে নাও, পুরো সেই ভিউ দিচ্ছে, সিনেমাটিক লাগছে। আর এই দিকটাও দেখে নাও, মাঠটাও দেখে নাও, গোটা মাঠটা, গোটা মাঠটাও দেখতে পুরো সেই লাগছে।
দেখে নাও গাইস, পুরো সেই লাগছে, দেখে নাও বন্ধুরা। বন্ধুরা ওই যে দূরে নারকেল গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, পুরো দেখতে সেই লাগছে। হ্যাঁ গাইস। আর বন্ধুরা এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য পুরো সেই স্পট, ঠিক আছে। আমার সঙ্গে যদি আরও কেউ থাকতো, আমার বন্ধু আসলে ফোন আনেনি, ঠিক আছে, নাহলে আমিও ছবি উঠতাম। কিন্তু এখন আমার বন্ধু নিচে নেমে পড়েছে, আমি একা আর থাকবো না, কোথাও স্যাররা এসে আমাকে বকতে লেগে যাবে, ওই জন্য আমি নিচে চলে যাচ্ছি। তো বন্ধুরা আরও একবার দেখে নাও তোমরা আমাদের স্কুলের ভিউটা। দেখো চলো এবার নিচের দিকে যাই, এবার নিচে যাই। ওপরে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ওপরে বেশিক্ষণ থাকলে যদি স্যার ট্যাররা দেখতে পাওয়া যায় না, পেয়ে যায় না গাইস, তাহলে আমি গাইস ফেসে যাবো। বন্ধুরা এখন আমি নিচে চলে এসেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের নতুন রুম হচ্ছে, এই রুমগুলো হচ্ছে। আর আমাদের ক্লাস হচ্ছে ওই দিকে আছে। আর এটা দেখে নাও গাইস, এটা হচ্ছে আমাদের স্কুলে ফাংশন টাংশন হলে এখানে অনুষ্ঠিত হয়। তো চলো এবার নিচের দিকে যাই। এখন চলে এসেছি হচ্ছে আমাদের স্কুলের মাঠে, যেই মাঠে আসলে খেলা টেলা হয়। আর মাঠের অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এদিকে আমার বন্ধু চাগিয়ে নিয়েছে এটাকে। আর মাঠের অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই মাঠটা, পুরো দূর দূর পর্যন্ত যেখানেই তুমি দেখতে পাবে পুরো পরিষ্কার দেখাচ্ছে, বুঝতেই পারছো। আর এই মাঠে হচ্ছে আমাদের স্কুল স্পোর্টস হয় বছরে একবার। আর ফুটবলের টুর্নামেন্ট তো না হয় না, না হয় না বললেই চলে। দেখতে পাচ্ছ এখানে আমার বন্ধু এখানে ডাইস খেলছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, আমাদের এখানে ফুটবলের টুর্নামেন্ট হয় না বললেই চলে। সেই কবে যে হয়েছিল, আমি সেভেনে পড়তাম তখন হয়েছিল। ওই বছরে একবার স্পোর্টস হয়, সেটাতেই মিটে যায়, বুঝলে বন্ধুরা। তো বন্ধুরা এখন একটু বেরিয়ে পড়েছি আমাদের স্কুলের বাইরের দিকে, তোমাদেরকে বাইরে থেকে দেখাবো আমাদের স্কুলটা কেমন। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের স্কুল, এটা হচ্ছে আমাদের স্কুল, দেখো বাইরে থেকে এরকম দেখাচ্ছে। আর দেখে না আমার আরেকটা বন্ধু চলে এসেছে, হাই করে দাও। তো বন্ধু একটু ভাও খেয়ে হাই করে দিয়েছে। দেখে নাও আমাদের স্কুলটা বাইরে থেকে ঠিক এরকম দেখতে, এখানে বড় বড় করে লেখা আছে, ঠিক আছে, তেহট্ট হাই স্কুল, দেখে নাও তেহট্ট হাই স্কুল। তো বন্ধুরা এখন স্কুল থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর তোমাদেরকে যতটা পেরেছি আমি স্কুলটা ঘুরিয়ে দেখিয়েছি, মানে ঘুরিয়ে দেখিয়েছি। আর স্যার ট্যার ছিল বলে গোটাটা দেখানো হয়নি, তাও দেখতে পাচ্ছ এখন কুরকুরে কিনে নিয়েছি, কুরকুরে খেতে খেতে চলে যাবো বাড়িতে। তাহলে বন্ধুরা টাটা।